Friends, welcome back to my another blog. আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি সারাদিন কী কী করি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। রুটি হবে সেই জন্য আটা মাখা, এই যে সবাই বসে আছে। দেখো এখন হচ্ছে সকালবেলা কি বানানো হচ্ছে ওনার জন্য। ওই যে গোলা রুটি হয়েছে আর ওই যে আলুর তরকারি হবে, রুটি হবে। ও কি খাবি না ওর ছড়া।
বন্ধুরা, তারপর হচ্ছে মেয়েকে খাইয়ে দিলাম। হচ্ছে সকালে গোলা রুটি করে দিয়েছিল মা। আর ও সবসময় এটা ওটা মানে বানালে না খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়, তো এটা একটু খেয়েছিল। তারপরে হচ্ছে সকালের টিফিন হয়ে গেছিলো, ওই যে পরোটা করেছিল আর আলু চচ্চড়ি করেছিল দিদি। আর তারপর হচ্ছে খেয়ে দিয়ে এই যে দেখো এখানে একটু দুষ্টুমি করছিল। আর হচ্ছে চিংড়ি মাছ এনেছিল প্রায় অনেকটা, প্রায় 900 গ্রাম চিংড়ি মাছ এখানে। আর ও ছাড়িয়েছে, ছাড়িয়ে ও যেটা বলে না যে কোমর ধরে যায়, সেই জন্য কোমর ধরে গেছিলো।
নারকেলটা আমার কুড়ানো হয়ে গেছে, তো তোমরা গেস করো তো কী হবে নারকেল দিয়ে।
দিদির তো একা ছাড়াতে গিয়ে কোমর ধরে গেছে, বলছে আমি পারবো। তারপরে হচ্ছে এই যে দেখো আমি নারকেল কোড়াচ্ছিলাম, নারকেলটা কুড়িয়ে নিয়ে তারপর হচ্ছে মশলা করছিলাম। এখানে মশলাটা করেছি আমি হচ্ছে আদা, জিরে, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট। আর এটা হচ্ছে কি বানাচ্ছি তোমরা গেস করো, তোমরা তো বুঝতেই পারছো নিশ্চয়ই বানানোটা দেখে। এই যে আমি এটা দেখাচ্ছিলাম পরে। তারপরে হচ্ছে এই যে নারকেলের যে দুধ মিল্ক বলে, কোকোনাট মিল্ক, সেটা হচ্ছে আমি বার করে নিয়েছিলাম। আর এটা তোমার গরম জল দিয়ে বার করলে ভালো হয়, বাট আমি দুবার তিনবার করে বার করে নিয়েছি মিল্কটা। তারপরে হচ্ছে আমি এই যে নিয়ে দিদির কাছে দিয়ে আসবো এখন, এই যে দিয়ে দিলাম। তারপরে ও হচ্ছে রান্নাটা পুরো ওই করেছে, ও আসলেও হেল্প করে, আমিও করি। আর হচ্ছে এখানে মশলাটা না একবার হয়েছিল, তারপর আমি আবার ভালো করে পেস্ট করে দেখাচ্ছিলাম। আর হচ্ছে মাছটা এই যে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে কড়াইতে তেল টেল দেবে, দিয়ে এই যে মশলা দিচ্ছে। আর এটা হচ্ছে জিরে ফোড়ন দিতে হবে একটু, আর জিরে ফোড়ন দিয়ে তারপরে মশলাটা দিয়ে আর কী কীভাবে বানাচ্ছে তোমরা তো দেখলে বুঝতেই পারবে। তো চলো চলো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করবে না।
হচ্ছে দিদি তো খুব কষ্ট করে রান্না করেছে, বুঝতেই পারছো গরমে, আর মা কিভাবে রোজ করে তাই চিন্তা করছে এই গরমে। তো দেখতে থাকো ব্লগটি। তো বন্ধুরা দিদি হচ্ছে রান্না করেছে, কি কি রান্না করেছে তোমাদেরকে সবটা দেখাবো। আর আমি এখন কি করছি সেটা একটু দেখাই। বানিয়েছি ওই যে নারকেলের বড়া, যেটা বলে, এই যে লঙ্কা সব কিছু দিয়েছি, নারকেল কুড়িয়ে এই যে বড়া হচ্ছে। আর এই যে গরম।
তো বন্ধুরা মেয়েকে তো ভাত খাইয়েই দিয়েছি, ভাত টাত খাইয়ে তারপরে হচ্ছে এই যে বাবা ভাত খাচ্ছিল।
হয় না
আর হচ্ছে এই যে রান্নাটা হয়েছিল চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক চচ্চড়ি, আর এই যে চিংড়ি মাছের মালাইকারি হয়েছিল, আর হচ্ছে পাট শাক ভাজা হয়েছিল। তো এই যে বাবা খাচ্ছিলো, তারপরে হচ্ছে আমরা সবাই আর কি খাওয়া দাওয়া করে নিয়ে আমরা একটু বেরিয়েছিলাম, ঘুরতে বেরিয়েছিলাম। তো আমাদের এখানে ঝিলপাড় আছে, তো আমরা সেখানে গেছিলাম। খুব সুন্দর হাওয়া হয় এখানে, আর জমি টমিও আছে, দেখতে খুব ভালো লাগে। পাট ফাট চাষ হয়েছে সব কিছু। তো তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। আমার এখানে একটু সমস্যা হচ্ছিলো, অন্ধকার হয়ে যাচ্ছিলো, ক্যামেরার ভিডিওটা একটু সমস্যা হচ্ছিলো। তো বন্ধুরা তো চলো দেখতে থাকো ব্লগটি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে হচ্ছে আমাদের জ্যাঠাদের বাড়ি, বড় মা জেঠুর বাড়ি এসেছিলাম, এসে একটু ঘুরে গেলাম। আবার কবে যাব তার ঠিক নেই।
ও শুদ্ধ পড়ে যায়, শুদ্ধ পড়ে, সকালে পড়েছে একবার সকালে।
এই ওর জুতোটা কি বল দিনি, ও পরবে না তা কি?
এই জুতো আমাদের না, এই মানে ওর না জুতো।
ও আমার এরকম জুতো দেখতে ইচ্ছা করে না।
এই।
দেখো আজকে আমরাও চলে আসলাম হচ্ছে ঘুরতে। আজকে বলতে আমি আগের ব্লগটা আমি ছাড়তে পারিনি, ডিলিট হয়ে গেছে। তো এ দেখো এটা হচ্ছে, দেখো খেতে চলে এসেছি, সবাই আছে, দিদি আছে সামনে, দিদি আছে, জামাইবাবু আছে, আর হচ্ছে এই যে আমার মেয়ে আছে যাচ্ছে। আর এই দেখো এগুলোকে বলে পাট, ঠিক আছে, তোমরা অনেকেই চেনো। আর এই দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি, তো চলো দেখতে থাকো। এই দেখো এগুলো হচ্ছে তিল, চলো এগুলো হচ্ছে তিল, ঠিক আছে, চলো এই যে এগুলো হচ্ছে তিল বলে।
এ বাল যাবি তো এর মধ্যে হাঁটা যায় কোন বাগানের মধ্যে
এগুলো গাছ শুকনো হলে একটু তারপরে এগুলো তুলবে, তুলে নিয়ে যেটা বলে তিল সেটা বার হবে, হয়ে তারপর ভাঙিয়ে তেল হয়। এখন ম্যাক্সিমাম সব হচ্ছে পাট, সব পাট চাষ করেছে। আর হচ্ছে এই অনেক দিন পরে আসলাম এখানে, তো চলো আর কি কি আসছে সেটা দেখাচ্ছি। বেশিরভাগ দেখছি তো এখন সবাই পাট চাষ করেছে।
ওরে বাবারে, শিয়াল ডাকতেছে দেখ।
এই দেখো, এই দেখো বন্ধুরা, খুব ভয় করছে কারণ বিকেল হয়ে গেছে তো, শিয়াল ডাকছে ওইদিকে, ওইদিকে শিয়াল ডাকছে। আর এই দেখো ঝিঙে ঝিঙে গাছ এগুলো, আর হচ্ছে কি বুঝতে পারছি না, ঝিঙে মনে হয় নাকি, এই যে ঝিঙে, দেখা তো, এই দেখো ঝিঙে ঝিঙে, ও একটা আম গাছ আছে।
যদি জোক থাকে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা, এই যে।
ওরে বাবা রে, তুই চল আগে। এই দেখো একটা
এই ডাল হুঁ হুঁ না
তোর তুলেছি, কিরম লাগে। দেখো বন্ধুরা আমরা ঘুরে চলে এলাম হচ্ছে ভেরির ধারে, সেটা ঝিল পাড়ে আর যাওয়া হয়নি, আমরা তো মাঠে বসেছিলাম। এইটা ঠাকুর ঘর, এই যে এটা আমরা এসছি হচ্ছে জেঠিমার বাড়ি এসছি। এই একটা ঘর আছে, ওই যে আমার জেঠিমা। এই যে জল খাবি? হ্যাঁ। আর এই রুমটাও অন্ধকার আছে, এখন লাইট বন্ধ। আর আমার দাদা বৌদি গেছে, ওই যে আরেকজন বসে আছে। আর এইটা তো আমার দিদি, তোমরা দেখেইছো। এই যে কিচেন আছে। তো এইসব রিভিউ দিচ্ছি, তোমরা বুঝতেই কেউ আর কিছু ভেবো না, আমি এসছি বলে সেই জন্য রিভিউটা দিলাম তোমাদেরকে। কি খাবি এখন? ওই ঠান্ডা না এটা? তো বন্ধুরা আমরা হচ্ছে ঘুরতে গেছিলাম, চলে আসলাম বাড়িতে। আর বাবা এসে দেখাই, মা যাচ্ছে চা বানাতে, আর হচ্ছে বাবা বসে আছে, এই যে কাছ থেকে এসেছে। আর বাবা কি নিয়ে এসছে দেখি, চলো দেখাই। দিদি বসে আছে, জামাই বসে আছে।
আর খাওয়া গেছে,
এই যে খাওয়া হয়ে গেছে।
আমার খাওয়া গেছে, সব খেয়ে নিয়েছে, তোর জন্যই আছে।
ও আজ বলছে ভেজিটেবিল আছে, আর ওটা হচ্ছে স্যান্ডউইচ, তাই তো?
না, ডিমের চপ।
ডিমের চপ।
হুম।
ও ঠিক আছে, চলো বন্ধু, চা তো মা বানাতে গেল, আমরা খেয়ে নিই, তোমরা হচ্ছে পুরো ব্লগটা দেখতে থাকো।
এই যে বন্ধু।
বন্ধুরা জ্যাঠাদের প্রথমে দিদিকে ডাকতে গেছিলাম, তারপরে হচ্ছে ঝিলপাড়টা না, আমি এটা পরের দিন রিভিউ দিয়েছি, ওই দিন আর হয়নি। ওই দিনকে না সন্ধ্যা হয়ে গেছিলো, সেই জন্য আর যেতে পারিনি। আর আমি জামাই ষষ্ঠীরও ব্লগ বানিয়েছিলাম, সেটা স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে এটা এডিট করেছি, পুরো সাদা এসে গেছে, আর হয়নি, সেটাও ছাড়তে পারিনি, ডিলিট হয়ে করে দিয়েছি, তো হয়নি সেই জন্য ডিলিট করে দিলাম। তো বন্ধুরা আর কি, তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম ঝিলপাড় দেখাবো। এই যে ঝিলপাড় খুব সুন্দর হাওয়া হয় এখানে, খুব সুন্দর লাগে জায়গাটা। তো এই যে মনার মা আছে, আমিও ছিলাম। তো বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।